আলহামদুলিল্লাহি কাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল, আল্লাহুম্মা ওয়া আল্লিমহুল হিকমা। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকুল জব্বার, ইয়া করিমু ইয়া হালিমু ইয়া মাতিনু গফফার, ইয়া খালিক ইয়া রাজ্জাক ইয়া সত্তার ইয়া ফাত্তা ইয়া মুহাইমিনু ইয়া মুতাকাব্বির, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম ইয়া সাকুর ইয়া কাহার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া আল্লাহ ইয়া সিবগাতুল্লাহ। আল্লাহর রঙে রঞ্জিত হও। তো আজকের বিষয়বস্তু হলো যে কেরাত কি জিনিস এবং কেরাত কাকে বলে। তো কেরাত বলতে এশিয়া মহাদেশ এবং পাকিস্তান এবং বাংলাদেশ, ভারতের কিছু উলামাগণ জানে যে কেরাত মানে টান দিয়ে বলা বা টান দিয়ে বা সুর দিয়ে পড়াকে কেরাত বলে। এটা হলো ভুল ধারণা। তো আবার কিছু উলামা আছে, যেমন উলামায়ে কেরামগণ যে খালি তেলাওয়াত করলেই কারি বা কারি মানে কিছু জানে না, খালি কোরআন টান দিয়ে পড়া, এগুলো মানুষের মধ্যে ভুল ধারণা। এই ভুলগুলো মানুষের মধ্যে থেকে ভাঙতে হবে। তো এই ভুলগুলো ভাঙতে গেলে আগে মানুষকে সমবেত করে যে কেরাতটা কী জিনিস বা কেরাত কাকে বলে, এবং এই যে কেরাত যে যারা জানো তারা বলো, আর নচেত যারা জেনো না তারা শিখো। তো সকল মানুষের কাছে প্রশ্ন রইল যে কেরাতটা কী জিনিস বা কেরাত বলতে কি বোঝো বা কেরাত কাকে বলে। যদি না জানো তাও বলবে, আর তবে শিখবে যে কেরাত হচ্ছে আলাদা একটা সাবজেক্ট, এ খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এ নিয়ে দীর্ঘায়িতভাবে দীর্ঘক্ষণ ধরে পড়াশোনা করতে হয়। তো কেরাত একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, তা না হলে আমাদের কাছে কোরআন শুদ্ধ পড়া হবে না, সারা জীবন ভুল রয়ে যাবে। পরিপূর্ণ একজন কারি স্বীকৃতি পেতে হলে আলাদা পড়া পড়তে হয়, একটা সাবজেক্টের ওপরে বা একটা সিলেবাসের ওপরে তাকে পড়াশোনা করতে হয় দীর্ঘক্ষণ ধরে। তো এটা বিশাল গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যে সাবজেক্ট যেমন অনেক কারি আছে একে একজন আট বছর, দশ বছর, বারো বছর করে এই সাবজেক্টের উপরে পড়াশোনা করে। তো আলাদা পড়া পড়তে হয়। ইসলামের একটা গুরুত্বপূর্ণ পদ, তাজবিদ না জানলে কোরআন শরীফ ভুল রয়ে যাবে। তো কারি না পড়ে যদি কেউ কারি পদ লাগায় সেইটি হচ্ছে দণ্ডনীয় অপরাধ। তো কারি পদ লাগাতে গেলে তাকে সেই কারির ক্লাসের ওপরে বা কারি সিলেবাসের ওপরে তাকে পড়াশোনা করতে হয়, তাহলে সে কারি পদ লাগাতে পারে। তো এই কেরাত বলতে গেলে তিনটি জিনিস হচ্ছে, কেরাতের মূল বিষয়বস্তু হলো তিনটি জিনিস। যে এক নম্বর হচ্ছে ইলমুল কেরাত, দু নম্বর হচ্ছে ইলমুল তাজবিদ, তিন নম্বর হচ্ছে ইলমুল মাকামাত। তো এই তিনটে জিনিসের যদি কেউ সিলেবাস অনুযায়ী পড়াশোনা করে তাহলে সে কারি লকাব লাগাতে পারে। তো সম্পূর্ণভাবে জ্ঞান অর্জন করতে হবে। তো কারি হচ্ছে যে তিনি না পড়াশোনা করে যদি লাগায় সেইটি হচ্ছে দণ্ডনীয় অপরাধ। যে ইলমুল কেরাত কি জিনিস বা ইলমুল কেরাত কাকে বলে, তো প্রথম কথা হলো যে ইলমুল কেরাত বলতে গেলে আমাদের দেশে কোরআন যে লিপিবদ্ধ হয়েছে, কোরআন কিন্তু একসাথে লিপিবদ্ধ করা হয়নি এবং কোরআন বিভিন্ন প্রকারে নাজিল হয়েছে। কোরআন কিন্তু বিভিন্ন প্রকারে নাজিল হয়েছে এবং এই কোরআনের বিচ্ছিন্ন রেওয়ায়েতে, কোরআন হচ্ছে বিচ্ছিন্ন রেওয়ায়েতে নাজিল হয়েছে। এর অনেক ইমাম আছে, যেমন আমাদের দেশের রেওয়ায়েতে রেওয়ায়েতের ইমাম অনুযায়ী যে হাফসান আসিম লিপিবদ্ধ করা হয়েছে, লিপিবদ্ধ করেছে, যে রেওয়ায়েতে হাফসান আসিমের রেওয়ায়েতে আমরা কেরাত পাঠ করি। তো আমরা কোরআন শরীফ কার তেলাওতে, কোরআন শরীফ কোন ইমামের রেওয়ায়েতে আমরা পড়াশোনা করি, যে হাফসান আসিম। এবং এই হাফসান আসিমের রেওয়ায়েতে আমরা পাকিস্তান, বাংলাদেশ এবং ভারত এরা আমরা যে কোরআন শরীফ পাঠ করি হাফসান আসিমের রেওয়ায়েত অনুযায়ী। তো ইমামদের যে হাফসান আসিমের রেওয়ায়েতে আমরা কোরআন শরীফ পাঠ করি, যেমন আমরা পড়ি আর রহমানি রহিম মালিক ইয়াউমিদ্দিন। আবার অন্যরা আবার অন্য দেশে একটু যদি মরক্কোর দিকে যাওয়া যায়, সেই মরক্কো আবার অন্য দেশে অন্য ইমামের রেওয়ায়েতে এই যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানি রহিম, তারা আবার মাটাকে ছোট করে পড়েছে। আবার কেউ যেমন যে মাকে ছোট করে পড়েছে, যেমন অনেক আমরা পড়ি ওয়াসামসি ওয়াদ্দুহা হা, আবার অনেক ইমামের রেওয়ায়েতে পড়া আছে যে ওয়াসামসি ওয়াদ্দু হে হে। তো এই যে ইমামদের মতানুপক্ষ, এই যে ইমামদের মতানুপক্ষ বা ইমামদের যে ইখতিলাফ, তাহলে মশহুর কেরাত কয়টি আগে জানতে হবে। যে মশহুর কেরাত হচ্ছে সাতটি। তো এই সাতটি কেরাতের ওপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সনদ আছে। তো এই তো আবার এর সাথে বর্তমানে আরও তিনটি আরও তিনটি কেরাত এর সাথে অ্যাড করা হয়েছে, তাহলে মশহুর কেরাত হচ্ছে দশটি। তো এই দশটি কেরাতের ওপরে এই দশটি এই কেরাতের দশটি ইমাম আছে। আবার এই দশটি ইমামের কাছ দিয়ে দুইজন করে রাউবি বের হয়েছে। রাউবি মানে হচ্ছে যারা বর্ণনাকারী, যে এই ইমাম এমন করে পড়েছে, এই ইমাম এমন করে পড়েছে। তাহলে কুরআন শরীফকে হুম কয় প্রকার প্রক্রিয়ায় তেলাওয়াত করা যায়? কুরআন শরীফকে বিশ রকম প্রক্রিয়ায় তেলাওয়াত করা যায়। এই কুরআন শরীফকে বিশ রকম প্রক্রিয়ায় তেলাওয়াত করা যায়। তবে হ্যাঁ, যে ইমামদের মতানুপক্ষ বা ইমামদের যে ইখতিলাফ, এগুলিকে এগুলি সব একত্রিত, যে এদের উসুল আকায়েদ সব একই। তো যে ইমাম, তো যেমন দশজন রাউবি বের হয়েছে, একটি দশজন ইমামের কাছ দিয়ে দুইজন করে যে রাউবি বের হয়েছে, তাহলে বিশ জন রাউবি বের হয়েছে। তেমন কুরআন শরীফকে বিশ প্রক্রিয়ায় পড়া যায়, বিশ রকম প্রক্রিয়ায় পড়া যায়। এগুলি হচ্ছে ইমামদের মতানুপক্ষ বা ইখতিলাফ, যে কোরআন পড়া যায় আমাদের ইমামদের দুইজন রাউবি, যে হাফস এবং শোবা। আমাদের যে ইমাম আছে হাফসান আসিমের, হুম হাফস এবং শোবা। তাহলে ইলমুল কেরাত বলতে বোঝা গেল। এবং ইলমুল তাজবিদ বলতে কি বোঝা গেল? যে ইলমুল তাজবিদ বলতে বোঝা গেল যে কোরআনকে বিশুদ্ধ রূপ বিশুদ্ধভাবে কোরআনকে বিশুদ্ধ করে তেলাওয়াত করার জন্য যে আহকাম ব্যবহার করা হয় তাকে তাজবিদ শাস্ত্র বলে। যে ইলমুল তাজবিদ কি ইলমুল তাজবিদ বলে। তো কোরআনকে সহি শুদ্ধরূপে তেলাওয়াত করার জন্য যে আহকামগুলি ব্যবহার করা হয় তাকে তাজবিদ শাস্ত্র বলে। ইলমুল তাজবিদ বলে যে কোথায় কি গুন্না হবে, কোথায় মাদ হবে এবং কোথায় মাদের কোথায় কোন মাদ হবে, যে কোথায় ইকফা হবে, কোথায় ইগলাব হবে, কোথায় ঈদগাম হবে, কোথায় ইজহার হবে। তো এইগুলির মধ্যে যে যেমন কোথায় ইকফায়ে সাফাবি হবে, কোথায় ঈদগামে সাফাবি হবে, তো এইগুলি হচ্ছে তাজবিদের মধ্যে পড়ে। তো তাজবিদ হচ্ছে যে এমন একটি বিষয়বস্তু যে তাজবিদ তাজবিদ হচ্ছে এমন একটি বিষয়বস্তু যে তাজবিদ না জানলে তার কোরআন শরীফ পরিপূর্ণভাবে শুদ্ধ হবে না। আর এই তাজবিদের উপরে জ্ঞান হাসিল করতে হয়, তবেই তিনি কারি পদ লাগাতে পারে। তার নামের আগে যদি লকাবে কারি লাগানো হয় তাহলে তিনি এই কারি পদ লাগাতে পারে। যদি এই সিলেবাসের উপরে তিনি দীর্ঘস্থায়ীভাবে পড়াশোনা করে তাহলে লাগাতে পারবে। তো প্রথম কথা হলো যে ইলমুল, দু নম্বর পয়েন্ট হলো ইলমুল তাজবিদ, তাজবিদ শাস্ত্র। তো এই তাজবিদের মধ্যে যেমন হরকতের যে কারি সাহেবদের মতে একটি যেমন লাহনে জলি এবং লাহনে খফি, যে কুরআন শরীফের মধ্যে যে ভুল, যেমন কুরআন শরীফের মধ্যে যে ভুল তিলাওয়াত হয় লাহনে জলি লাহনে খফি, যেমন হয়তো কিছু কিছু হাফেজ সাহেবের মধ্যেও এই হরফ বেরিয়ে পড়ে যে লাহনে জলি লাহনে খলি। যেমন হাফেজ সাহেবরা হয়তো তিলাওয়াত করতে যে তিলাওয়াত করতে যে হয়তো কোথায় লাহনে জলির জায়গায় লাহনে খফি করে বসে আছে, হয়তো লাহনে খফির জায়গায় লাহনে জলি করে বসে আছে। যেমন হরকতের স্থলে মাদ পড়ে দেওয়া এবং মাদের স্থলে হরকত পড়ে দেওয়া এবং এক হরফের জায়গায় অন্য হরফের এ করে দেওয়া, মানে হরফের সিফাত না করা। তো এইগুলি থেকে দূরে, এইগুলি থেকে জ্ঞান অর্জন করা এবং জ্ঞান হাসিল করা, এগুলিরই নাম হলো তাজবিদ। এই হচ্ছে তাজবিদ শাস্ত্র। তাহলে বোঝা গেল যে সিফাত, যে কুরআন শরীফকে সহি শুদ্ধরূপে পড়তে গেলে যে আহকামগুলি প্রয়োজন সেগুলির নাম হচ্ছে তাজবিদ।
তো যেমন ওয়াত তারতিল, ওয়াত তারতিল কোরআনে তারতিলা আছে যে ওয়াত তাজবিদুল হুরুফে মা আরিফুল উকুদ, ওয়াত তাজবিদুল হুরুফে মা আরিফুল উকুদ, যে ব্যক্তি যে উনত্রিশটি হরফ হরফের মধ্যে যে একের এর মধ্যে সিফাত তৈরি করলো বা সিফাত পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করলো বা সিফাতকে যার যে মাখরাজ থেকে যে যেখান থেকে উচ্চারিত হয় সেখান থেকে উচ্চারিত করলো, তার কুরআন শরীফের মধ্যে তার পঞ্চাশ পার্সেন্ট কুরআন শরীফ শুদ্ধ হয়েই গেল। তাহলে আহকাম এবং সিফাত এবং এই তাজবিদের উপরে পড়াশোনা করতে হয়। তাহলে তাজবিদ শাস্ত্র বলতে বোঝা গেল। এইবারে তিন নম্বর হচ্ছে যে ইলমুল মাকামাত। মাকামাতটা আবার কী জিনিস? যেমন ধরো একজন হাফেজ সাহেব একটি আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় কেরাত গাইতে গেছে, যে বলছে আরে আমি তো কিছু প্রাইজ পেলাম না, ফেস আর ও জাজমেন্ট ভুল জাজমেন্ট কিছু জানে না, কিন্তু ও হাফেজ সাহেব জানে না যে সেখানে বড় জাজমেন্ট হচ্ছে কারি সাহেব বসে আছে। তো তাহলে তিনি তাহলে পড়াশোনার মধ্যে তার মধ্যে তাহলে তাজবিদ, আহকাম এবং যে সমস্ত বিষয়বস্তু যে সিলেবাস অনুযায়ী যে সমস্ত বিষয়বস্তু থাকা তার জ্ঞান সেগুলি তার মধ্যে মোতাবেক আছে। তখন সে এসে তখন সে আবার প্রকাশ করছে, ওই হাফেজ সাহেব প্রকাশ করছে একজন কারি সাহেবের সামনে। তো কারি সাহেব বলছে তোমার কি মাকামাত সম্বন্ধে কোনো জ্ঞান আছে? বল তখন হাফেজ সাহেব বলছে যে মাকামাত আবার কী জিনিস? বলছে এ তো আমি এই প্রথম শুনতেছি। বলছে তাহলে তুমি কি করে প্রাইজ পাবে, তোমার মাকামাত সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, হুম তাহলে তুমি কি করে প্রাইজ পাবে? বলছে এই জন্য তো তোমাকে প্রাইজ দেওয়া হয়নি, আর তোমাকে কিছু করে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কিছু নম্বরই তোমাকে দেয়নি, কারণ তোমার মাকামাত সম্বন্ধে কোনো জ্ঞান নেই। তো ইলমুল মাকামাত, তো এই মাকামাত মানে হচ্ছে যাকে আরবিতে বলা হয়, আরবি লেহাজাবে বলা হয় যে সুরবিদ্যা। তো সুরবিদ্যা যে আরবি লেহাজাবে হয়তো বর্তমান জামানা বা বর্তমান পরিস্থিতির মধ্যে এমন এমন সব লোক বেরোবে যে কুরআন শরীফকে গানের সুর দ্বারা পড়ে দিয়ে চলে যাবে। তো এই তার জন্যে যে দশজন ইমাম আছে, সেই দশজন ইমাম একসাথে মতানুপক্ষ যে তাদের যে ইখতিলাফ, তারা বসে বসে যে বড় বড় যারা মুহাদ্দিস আছে তারা সমস্ত ইমামরা বসে যে সুরকে আল্লাহর নবী, আল্লাহর নবীর হাদিসের সনদ অনুযায়ী যে আল্লাহর নবীও বলে গেছে, যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে কুরআন শরীফ যে আরবি লেহাজাবে পড়তে, মানে আরবি সুর দ্বারা পড়তে, যে এই সুরের হয়তো বর্তমান জামানায় এমন লোক বেরোবে যে কুরআন শরীফকে গানের সুরে পড়ে দিয়ে চলে যাবে। এই জন্যে সুরকে নির্ধারিত করে দেওয়া হয়েছে যে যেমন সোনিয়া বিস রখা, সোনিয়া বিস রখা। তো এই সোনিয়া বিস রেখার মানে কি? যেমন সদ দিয়ে শোভা, নুন দিয়ে নাহাওয়ান, আইনে আজম, সোনিয়া বিস রেখা, সদ দিয়ে শোভা, নুন দিয়ে নাহাওয়ান, আইনে আজম, সোনিয়া বিস রেখা, বা দিয়ে বায়াতি, র দিয়ে রস্ত, সিন দিয়ে সিকা, হা দিয়ে হেজাজ, কাব দিয়ে কুর্দ। তো এই সব সুরের নাম আছে, যে আটটি সুর আছে সেই আটটি সুরের মধ্যে লিপিবদ্ধ। এই সুরগুলি হচ্ছে আরবি লেখা যাবে। যেমন অনেকে পড়ে যে আব্দুল বাসিত, কারি আব্দুল বাসিত পড়তেছে, এ কি কারি আব্দুল বাসিতের সুর? হুম, যে কারি রায়হান পড়তেছে, এ কি কারি রায়হানের সুর? সুর কারুর নিজস্ব নয়, আর নিজস্ব সুর কুরআন শরীফে জায়েজ নয়। তো এই সুর হচ্ছে এই সুর হচ্ছে এই আটটি সুরের মধ্যে লিপিবদ্ধ। এই আটটি সুরের মধ্যে হচ্ছে এই সুর লিপিবদ্ধ। আমরা সাধারণ মানুষ কি বোঝে? সাধারণ মানুষ যে বলছে এ কারি আব্দুল বাসিতের সুর, কারি রায়হানের সুর, সুর কারুর নিজস্ব নয়। এই সুর হচ্ছে আরবি লেহাজাবে লিপিবদ্ধ করা আছে, সেই সুরের মধ্যে কুরআন শরীফকে তেলাওয়াত করা জায়েজ। তো যেমন ধরো যে পরবর্তীকালে কোরআনকে গানের সুরে না পড়ে, তার জন্য আলাদা, তার জন্যে যে কোরআনকে আরবি সুর দিয়ে, এই আরবি সুরে আরবি লেহাজাবে পড়তে বলা হয়েছে। তো প্রত্যেক ইমাম যে মাখরাজ ফলো করেছে, যে আগে হচ্ছে মাখরাজ, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে, নাহলে তিলাওয়াতের মধ্যে আমি সুর দিয়ে দিলাম, দিয়ে মাখরাজ আমার ভুল থাকবে, এ কিন্তু ঠিক হবে না, এটা কিন্তু শুদ্ধ হবে না। তাহলে সেই অশুদ্ধ অশুদ্ধই রয়ে গেলে কিন্তু শুদ্ধ হলো না। এক তাজবিদকেও ঠিক রাখতে হবে আর মাকামাতকেও ঠিক রাখতে হবে। যেমন যে যে সমস্ত কেরাত কম্পিটিশান হয়, যে যেখানে বড় বড় জাজমেন্ট থাকে, সেই কেরাতের উপরে বিশ পার্সেন্ট নম্বর হয় মাকামাতের উপরে, ষাট পার্সেন্ট নম্বর হয়, পঞ্চাশ পার্সেন্ট নম্বর হয় তাজবিদের উপরে, এবং পার্সেন্ট নম্বর হয় যে ইখতিলাফ বা আকাম, যেগুলো সব নিয়ম কানুন, যে সুন্নতি তরিকায় কেরাত পাঠ করা, এইসবের উপরে নির্ভর করে। তো জাজমেন্টের নম্বর এইসবের উপরে হয়। যেমন সোনিয়া বিশরেখা, এই আটটি সুরের মধ্যে যেমন সদ দিয়ে শোভা, মাকামুল শোভা, মাকামুল নাহাওয়ান, আইন দিয়ে আজম, বা দিয়ে বায়াতি, হা দিয়ে হেজাজ, সিন দিয়ে সিকা, র দিয়ে রস, কাপ দিয়ে কুর্দ। তো এই যে সুরগুলো আছে এই আরবি লেহাজাব, এই সুরের মধ্যে পড়তে হবে, তবেই তিনি এইগুলি হচ্ছে কারি সিলেবাসের মধ্যে পড়া। এই যেমন ইলমুল কেরাত এবং ইলমুল তাজবিদ, ইলমুল মাকামাত, এই জিনিসগুলির উপরে সিলেবাসের উপরে জ্ঞান অর্জন করতে হবে। এ নিয়ে দীর্ঘস্থায়ীভাবে পড়াশোনা করতে হয়, তাহলে তিনি লকাব লাগাইতে পারে। আর এই হচ্ছে একে কেরাত বলে। এবং কেরাত কী জিনিস সাধারণ মানুষের মধ্যে আলোচনা করা, এবং এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ পদ। এবং কোরআনকে সহি শুদ্ধরূপে পাঠ করতে গেলে নিশ্চয়ই আমাদেরকে এর উপরে জ্ঞান হাসিল করা অত্যন্ত জরুরি। অমা আলাইনা ইল্লাল বালাল।